সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি টেন্সর বিশ্লেষণ হতে এর তৃতীয় অধ্যায় টেন্সরের সচল অন্তরীকরণ এবং ব্যবহার। এই অধ্যায় হতে গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে। প্রথমে দেখো উদাহরণ, প্রমাণ করো যে ডাইভারজেন্স ডাইভ AIJ সমান AIJ comma J সমান 1 by root J del by del x j AIJ root over G plus AJK second bracket. এটা হচ্ছে দ্বিতীয় টেন্সরের দ্বিতীয় আকার, I J দ্বিতীয় মৌলিক আকার I J K. যদি AIJ অপ্রতিসম হয় তবে দেখাও যে AIJ comma J সমান 1 by root over G del by del x j AIJ root G. এটা প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে দেখো, প্রথমে আমাদের AIJ কমা কে এটা নির্ণয় করব। AIJ কমা কে এটা আমরা জানি, AIJ কমা কে এটা সমান লেখা যায় এরকম del AIJ by del x k plus, যেহেতু এগুলা প্রতিচল, প্রতিচলের জন্য প্লাস চিহ্ন হয়, তাহলে আমরা এভাবে লিখতে পারি এ, এটা আগেও লিখতে পারি পরেও লিখতে পারি। এখন সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি। এখন দেখো I K, I K রেখে দিলাম, I K ভেতরে নিচ্ছি I K. তাহলে এখানে একটা ডামি সূচক ব্যবহার করতে হবে, জে কিন্তু থেকে যাবে, জে রয়েছে। তাহলে ডামি সূচক যদি নিতে চাই তাহলে আমরা নিতে পারি এস, তাহলে এসটা হচ্ছে আয়ের জায়গা দখল করবে এস প্লাস, এখন আবার লিখলাম এম আই রেখে দিলাম, পরিবর্তন করবো এখানে একটা, এখানে দেখো এখানে লিখলাম, তাহলে লিখতে হবে জে কে, জে এই যে জে কে, জে কে পরিবর্তন করব, নতুন একটা চলক দেব এস, তাহলে এখানেও কিন্তু একটা এস বসাতে হবে, যার কারণে হ্যাঁ আমরা এভাবে লিখতে পারি AIJ কমা কে সমান del AIJ by del x k plus ASJ ISK plus AIS JSK। এখানে আমাদের প্রশ্ন আছে জে, তার মানে কে সমান কিন্তু আমাদের জে বসাতে হবে, অর্থাৎ কে যেখানে আছে সেখানেই এখানে আমরা কে সমান জে বসিয়ে পাই। তাহলে কে সমান যদি জে বসিয়ে দিই, যেখানে যেখানে কে ছিল সেখানে জে হবে, তাহলে এখানে কে, কে এর পরিবর্তে হবে জে, কে এর পরিবর্তে জে, এখানে কে এর পরিবর্তে জে বসবে। লক্ষ্য করো জে জে উপরে এবং নিচে একই রয়েছে, এটা কিন্তু একটা এভাবে লেখা যায়, অর্থাৎ এটার পরিবর্তে অর্থাৎ জে এস জে এটা সমান লেখা যায় এরকম del by del X S, পরিবর্তন যেটা সেটা হবে এরকম লন রুট জি, ব্যতিক্রম যেটা সেটার এরকমভাবে লেখা যায়। তাহলে দেখো এখানে যা ছিল তাই লিখেছি, এখানেও যা ছিল তাই, আর এখানে শুধু লিখেছি এ I S, আগেরটাই ছিল, এখানে জে জে এস এর পরিবর্তে লিখেছি del ln root G by del X S, এভাবে লিখেছি। এখন এটাকে অর্থাৎ এটা যা আছে তাই, এখানে কিন্তু এটাকে আগে নিয়ে আসি, অর্থাৎ তৃতীয় পদকে দ্বিতীয় পদ হিসাবে নিয়ে আসছি। তাহলে যদি নিয়ে আসি তাহলে হবে ওয়ান, এই লনকে ডেরিভেটিভ করলে হবে, এই লনকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই রুট জি R del root G by del X S plus I A S J I S J এভাবে হবে। এখানে one by root G common নেওয়া হয়েছে, one by root G common নিলে এখানে একটা রুট জি গুণন হবে, root G del A I J by del X J plus A I S, S হওয়ার কথা del root G by del X S, S একটা ডামি সূচক, এস এর পরিবর্তে আমরা জি লিখেছি, জে লিখেছি, তাহলে এখানেও হবে জে, এখানেও জে হবে, এরকম ডামি সূচক পরিবর্তন করা যায়। আর এখানে এই পদটা যা ছিল তাই। এখন দেখো এটা ইউ ভি, you root জিকে যদি ইউ ধরি, এ I J K V ধরলাম, তাহলে ইউকে রেখে দিলাম, ভিকে ডেরিভেটিভ করেছি, আবার ভিকে রেখে দিলাম, ইউকে ডেরিভেটিভ, তার মানে এটাকে ইউ ভিকে একবার ডেরিভেটিভ করা যায়, তাহলে one by root G del by del X J A I J into root G. এখানে জে এর পরিবর্তে প্রমাণের স্বার্থে জে এর পরিবর্তে ডামি সূচক আছে জে, উপরেও আছে নিচেও আছে, তাহলে জে এর পরিবর্তে কে লিখেছি, অর্থাৎ সরি এখানে যা আছে দেখো, সরি এখানে জে জে রেখে দিয়েছি, এস এর পরিবর্তে কে লিখেছি, তাহলে এস ইন্টারচেঞ্জ করেছি কে দ্বারা, তাহলে কে জে, আর এটা হচ্ছে I K J, এভাবে লিখেছি। তাহলে দেখো অতএব ডাইভারজেন্স এ I J সমান A I J comma J সমান one by root G del by del X J A I J root G plus A K J K লিখেছি জে কে, আর এখানে আই, এখানে লিখেছি আমরা এখানে এটাকে ইন্টারচেঞ্জ করেছি, জে কে জে ইন্টারচেঞ্জ করে জে এর পরিবর্তে কে লিখেছি, কে এর পরিবর্তে জে, তার মানে এভাবে হবে জে কে। তাহলে দেখো আমাদের প্রমাণিত হয়ে গেল। এবার দ্বিতীয় অংশ বলছে যদি এ জে কে অপ্রতিসম হয় তবে অপ্রতিসম হলে এ জে কে সমান মাইনাস কে জে, অর্থাৎ এই দুইটার ইন্টারচেঞ্জ হবে। সমীকরণ নাম্বার 2। এখন তাহলে এ জে কে এর সাথে আমরা A J K I J K এটার পরিবর্তে ইন্টারচেঞ্জ করে আমরা এটা লিখতে পারি A K J I K J, এভাবে লিখতে পারি। তাহলে এটাকে লেখা যায় দেখো এ কে জে, এখানে এটা জে কে ইন্টারচেঞ্জ করেছি, তাহলে এখানেও কিন্তু ইন্টারচেঞ্জ করতে হবে নিচে কে জে, অর্থাৎ জে এর পরিবর্তে হবে কে, কে এর পরিবর্তে জে। এ কে জে সমান হচ্ছে এ কে জে সমান হচ্ছে minus A J K, minus A J K. আর এটাকে ইন্টারচেঞ্জ আমরা জানি যে এটা চেঞ্জ করা যায় সবসময়, তাহলে এ কে জে এর পরিবর্তে লেখা যায় জে কে, যেহেতু এটা লেখা, যেহেতু এ কে জে সমান I J K R A K J সমান মাইনাস এ জে কে, তাহলে দেখো এটা লিখেছি। এবার এইটা প্রথম, এটা এই বাম পাশেরটা আর এটা ডান পাশে কিন্তু একই, তাহলে এক পাশে নিয়ে আসলে দুইটা হবে, অর্থাৎ 2 into A J K I J K সমান 0। তাহলে 2 দ্বারা ভাগ করতে হলে অতএব A J K I J K সমান 0। অতএব সমীকরণ নাম্বার 1, সমীকরণ নাম্বার 1 লেখা যায় কত, A I J comma J সমান 1 by root G del by del X J del A I J root G. এটা আমাদের পূর্ব থেকে আমরা পেয়েছি সমীকরণ নাম্বার থেকে 1 থেকে, এটা আমি আবারও দেখাচ্ছি প্রথম থেকে। প্রশ্ন ছিল এরকম, প্রমাণ করে, আমি প্রথম থেকে আবার বলছি, ডাইভারজেন্স এ I J সমান A I J comma J সমান এটা প্রমাণ করতে হবে, আর এটা যদি অপ্রতিসম হয় তাহলে এটা প্রমাণ হবে। তাহলে দেখো প্রথমে আমরা জানি এ I J comma কে সমান এটা, কে এর পরিবর্তে জে বসিয়েছি, জে বসিয়ে আমরা এরকম ফলাফল প্রমাণের স্বার্থে আমরা এরকম ফলাফল পাচ্ছি। এখান থেকে আমরা আবার বলছি যদি এ জে কে অপ্রতিসম হয়, অপ্রতিসম হলে তাহলে এরকম 2 নম্বর সমীকরণ পাবো, এখান থেকে আবার এই পর্যন্ত পাবো, এখানে এই পর্যন্ত, তার মানে এটার মান কিন্তু 0, তার মানে এটার মান 0। তাহলে সেই ক্ষেত্রে ডাইভারজেন্স এ I J অথবা A I J comma J সমান শুধু এটা থাকবে। দেখো সেটাই প্রমাণ করেছি 1 নং সমীকরণে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমাদের কাছে একটু কঠিন লাগতে পারে, আসলে অতটা কঠিন নয়, কয়েকবার চেষ্টা করো, দেখো এগুলা খুবই সহজ হয়ে যাবে। যদি কোনো সচল ভেক্টরের কার্ল এ I J হয় তবে দেখাও যে A I J comma K plus A J K comma I plus A K I comma J সমান 0।
সমাধান, ধরি এ I J সমান কার্ল বিজে। কার্ল বিজে সম্পর্কে একটা ধারণা দিচ্ছি, দেখো কার্ল বিজে এইভাবে লেখা যায়, এটা একটা সূত্র, BJ comma I minus BI comma J, এভাবে লেখা যায়। আর এটা যদি এটা তাহলে আমরা পাচ্ছি কত, এ I J, এটা যদি উল্টে দেই তাহলে হবে এ জে আই, অর্থাৎ ইন্টারচেঞ্জ করছি, তাহলে কিন্তু এরকম হবে I comma J minus B J comma I. এখন দেখো এখানে যে আমরা একটা মাইনাস কমন নেই, মাইনাস কমন নেই, এখানে যে মাইনাস কমন নেই তাহলে এরকম হবে minus B J comma I minus B I comma J, আর এটার পরিবর্তে লেখা যায় মাইনাস এ আই জে, এটা লেখা যায়। তাহলে দেখো এখানেও ঠিক এরকমভাবে লেখা হয়েছে যে এ জে আই, এ জে এর পরিবর্তে এরকম, সমীকরণ নাম্বার 2। সুতরাং এ I J skew প্রতিসম টেন্সর, কারণ মাইনাস চিহ্ন আসলে স্কিউ প্রতিসম টেন্সর হয়। আর এ দুটা যোগ করে দিলেই এটা যদি যোগ করে দাও তাহলে হবে এ I J plus এ 2 নং সমীকরণ এ জে আই সমান 0, সমীকরণ নাম্বার 3। এখন 1 নং হতে পাই, 1 নং সমীকরণে কিন্তু বলা ছিল, 1 নং সমীকরণ হতে পাই, 1 নং সমীকরণ, 1 নং সমীকরণে বলা ছিল এ I J সমান B J comma I minus B I comma J, এখানেও কিন্তু তাই লেখা হয়েছে। 1 নং সমীকরণ হতে আমরা এটা পেয়েছি A I B J comma I minus B I comma J, এটার পরিবর্তে লেখা যায় এরকম del B J by del X I minus, নতুন একটা সূচক নেওয়া হচ্ছে এস, কমার পর আইটা ফিক্সড এটা থাকবে, তাহলে জে আই উপরে নিচ্ছি এস, তাহলে এখানে নিচে একটা এস লিখতে হবে, আর I J এটা দেখো সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি, এটা এই যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এটা আটকানো হয়েছে, del B I by del X J minus I J, এই যে I J R dummy সূচক হচ্ছে এস, নিচেও আছে উপরেও আছে, এরকমভাবে লেখা যায়। তাহলে এখানে এইটা এবং এইটা কাটা দিলে হবে del B I by del X I minus del B I by del X J, সমীকরণ নাম্বার 4। এখন এ I J comma কে সমান, এটা আমাদের দেখতে হবে এটা কত হয়। প্রথমে দেখো A I J K, A I J comma K এটা সমান হবে এরকম Del A I J, নিচে হচ্ছে ডেল এক্স কে। যেহেতু সচল টেনসর তাই মাইনাস চিহ্ন হবে। এখানে আমরা এইভাবে লিখতে পারি, এ পরিবর্তন করব, প্রথমে আয়ের সাপেক্ষে পরিবর্তন করব, তাহলে এখানে দিচ্ছি এস জে, তাহলে এখানে হবে দেখো এরকম এস ডামি সূচক, তাহলে এস হবে, আর I K, I K এটা বাদ রয়েছে, মাইনাস, তারপর আবার দিতে হবে এ জে এর পরিবর্তন করব, তাহলে হচ্ছে I S, I S এখানে থাকবে এরকম, উপরে ডামি সূচক নিচে এস থাকার কারণে উপরে একটা ডামি সূচক নিতে হবে এস, তাহলে এখানে থাকবে জে কে, জে কে এরকম লেখা যায়। এটা আবার লক্ষ্য করো যে এখানে I J থাকলে del B I by del X, del B J by del X I minus del B I by del X J. তাহলে দেখো এটা যা আছে এ I J, এর পরিবর্তে কিন্তু আমরা 4 নং সমীকরণ লিখব। 4 নং সমীকরণটা হচ্ছে এরকম, সমান del by del X K, এখানে লিখব A I J del B J by del X I minus del B I by del X J. তোমাদের কাছে আমার মনে হয় যে এটা ইজি হওয়ার কথা, অতটা কঠিন লাগার কথা নয়। মাইনাস এ এস জে, এখানে যেখানে ছিল I I J সেখানে আছে কিন্তু এস জে, তার মানে এখানে আয়ের পরিবর্তে এস হবে। তাহলে দেখো তো এভাবে লেখা যায় কিনা, ডেল বি আয়ের পরিবর্তে হবে এস, তাহলে এখানে B J by del X S minus del B, আয়ের পরিবর্তে হবে কিন্তু এস, তাহলে এস নিচে হচ্ছে ডেল এক্স জে এরকম, আর এখানে থাকবে এস I K এরকম থাকবে। আবার এরপরেই আমাদের আছে আবার হচ্ছে I S, এখানে কিন্তু আছে I J, I J এর পরিবর্তে এটা, তাহলে মাইনাস এটাকে আমরা লিখতে পারি এইভাবে ডেল বি, এখানে আছে জে, উপরে জে চিহ্ন আছে, যেটা আছে যেটা আসলে বুঝতে একটু সমস্যা হয়, তাহলে এখানে হচ্ছে জে এর পরিবর্তে S, del B S by del X I minus del B I by del X S এরকম হবে। আর সাথে কোন আছে এখানে দেখো, সাথে আছে কত এখানে, এই যে S J K, S J K এরকম রয়েছে। তাহলে এখানেও কিন্তু আমরা ঠিক এই জিনিসগুলো লিখেছি। এখন এখানে লিখলাম এই জিনিস I J, অর্থাৎ এই যে এরকম লিখলাম, এটা পরিবর্তন করে এই ভিতরে যদি আমরা গুণ করে দেই তাহলে কিন্তু হবে del square B J by del X K del X I minus del square del square V I by del X K del X J, তার মানে ডেল এক্স এরকম মাইনাস এইটা আবার গুণ করতে হবে এটার সাথে, অর্থাৎ del V J by del X S S I K, অর্থাৎ এরকম যা আছে রেখে দিলাম, এটা যা আছে তাই রেখে দিয়েছি 5। অনুরূপভাবে আয়ের পরিবর্তে হবে যে, পরটা আবার দেখো, অনুরূপভাবে আয়ের পরিবর্তে জে, জের পরিবর্তে কে, আবার কের পরিবর্তে I, cyclic অর্ডারে পরিবর্তন করব। তাহলে যেখানে আই আছে সেখানে লিখব জে, তাহলে এটা কিন্তু পরিবর্তন হয়ে এরকম হবে A J K comma I, অর্থাৎ এটা। তাহলে এখানে কের পরিবর্তে হবে আই, আয়ের পরিবর্তে হবে জে, আর এখানে জের পরিবর্তে হবে কে। তাহলে দেখো এখানে ঠিক তাই, জের পরিবর্তে হবে কে, কের পরিবর্তে আই, আয়ের পরিবর্তে জে, সাইক্লিক অর্ডার ঘুরছে। এখানে আয়ের পরিবর্তে জে, কের পরিবর্তে আই, জের পরিবর্তে কে, এখানেও জের পরিবর্তে কে, এস ফিক্সড, এসও ফিক্সড থাকবে, এখানে জের পরিবর্তে কে হবে এস আই কে, তাহলে আয়ের পরিবর্তে জে, কের পরিবর্তে I minus del BS, BS fixed, তাহলে এখানে হবে আয়ের পরিবর্তে জে, তার মানে del X J minus del B I del X del আয়ের পরিবর্তে J, del B A J by del X S, R S জের পরিবর্তে কে, কের পরিবর্তে I, number হচ্ছে 6। এখান থেকে আমরা যদি এইভাবে লিখি, আবার ইন্টারচেঞ্জ করি, এখানে জের পরিবর্তে হবে কে, কের পরিবর্তে আই, আয়ের পরিবর্তে জে, আবারও সাইক্লিক অর্ডারে এটা ঘোরাচ্ছি। দেখো সাইক্লিক অর্ডারে যদি এটা ঘুরে তাহলে কিন্তু এখানে আয়ের পরিবর্তে হবে জে, জের পরিবর্তে হবে কে, কের পরিবর্তে হবে আই, যেমন আয়ের পরিবর্তে জে, জের পরিবর্তে কে, কের পরিবর্তে আই, এইভাবে সাইক্লিক অর্ডার আমরা 7 নাম্বার পেতে পারি। এখন 5 6 7 এটা যদি যোগ করে দেই তাহলে দেখো যে ঘটনাটা ঘটবে, তাহলে আমরা 5 যোগ 6 যোগ 7, 5 যোগ 6 যোগ 7, তাহলে বাম পাশে হবে A I J comma K plus A J K comma I plus A K I comma J.
তাহলে আমরা দেখি, প্রথমে দেখো এটা যা আছে তাই লিখেছি, প্লাস এটা লিখেছি, প্লাস এটা লিখেছি, এরকমভাবে লিখেছি। লেখার পরে এখন আবার লিখছি, এগুলা লিখতেছি, এই যে এটা, অর্থাৎ এখানে যা আছে এগুলা, এই যে এটা এটা গুণ করে করে লেখা হচ্ছে। একই সাথে দেখো S S I K S I K S I J, এটা কোথায় আছে দেখি আমরা, এই যে এখানে লেখা হচ্ছে S I J, S I J, যেমন এটা এটা জে I R I J একই কথা, তাহলে এটা লেখা যায় S I J, S I J, আর এখানে এস আই জে, এই দুইটা এস আই জে যদি কমন নেই তাহলে কিন্তু এখানে থাকবে del B K by del X S minus del BS by del X K, যা এখানে লেখা রয়েছে, এই যে মাইনাস মাইনাসে প্লাস, এটা আর কি, এটা লিখেছি, আবার সাথে এটাও লিখেছি ডেল, এটা মাইনাস, হ্যাঁ মাইনাস যদি কমন নিয়ে নেই, এখানে একটু লক্ষ্য করো, আমরা এভাবে লিখতে পারি, এই যে এটাকে I J লিখতে পারি, এস আই জে এভাবে লিখতে পারি। তাহলে এস আই জে কোথায় কোথায় আছে আমি দেখি, এস আই জে দেখো এটা এস আই জে, এটাও কিন্তু এস আই জে, তাহলে মাইনাস সহ কমন নেই, তাহলে সেই ক্ষেত্রে মাইনাস সহ যদি কমন নেই তাহলে এখানে দেখো এটা যদি আগে লিখি del BS by del X K এখানে লেখা হলো, তারপর minus del BK by del X S এখানে লেখা হলো, plus del BK by del X S minus del BS by del X K. অনুরূপভাবে এটা হচ্ছে এস আই জে লেখা। এবার S K I, S K I, S J K লিখতে পারি আমরা, এস জে কে, এই যে এটা কিন্তু S J K, K J R J K একই কথা, তাহলে এটা দিচ্ছি জে কে, আর এখানেও কিন্তু আছে জে কে, তাহলে এটা যদি কমন নেই মাইনাস সহ তাহলে কিন্তু থাকবে, এটা তো আগে লিখি del BI by del X S minus del BS by del X I plus, এটা মাইনাস কমন নিয়েছি, plus del BS by del X I minus del BI by del X S. এখন আরেকটা রয়েছে হচ্ছে এইটা, এরকম এখানেও কমন নিচ্ছি, দেখো এখানে এরকম লিখলাম। আমরা জানি I K এবং কে আই একই কথা, তাহলে আমরা কে আই নিতে, I K নিতে পারি। I K যদি কমন নেই তাহলে কিন্তু এইটা প্লাস এটা মাইনাস কমন নিচ্ছি, এটা প্লাস এটা, লক্ষ্য করো এরকম হবে। এরকম যদি হয়ে যায় তাহলে আমাদের একটার একটাকে কাটাকাটি যাবে, যেমন এটার সাথে কে আই, এটার সাথে কাটা যাবে কে আই, অর্থাৎ del square B J by del X K del X I, এটার সাথে কাটা যাবে হ্যাঁ এটা, আবার এটার সাথে যে এটা কে জে বা জে কে, এটার সাথে কাটা যাবে হচ্ছে এটা, এটা মাইনাস এটা প্লাস, আর বাকি যেটা থাকে, বাকি থাকলো হচ্ছে কোনটা, এটা থাকলো, এটার সাথে এটা কাটা যাবে। তাহলে সবগুলা কাটা যাচ্ছে এখানে, এটার সাথে এটা কাটা যাচ্ছে, এটার সাথে এটা কাটা যাচ্ছে, এটা আবার এটার সাথে এটা, আবার এটার সাথে জের সাথে এটা কাটা যাচ্ছে, এটার সাথে এটা, এখানেও কাটা যাচ্ছে, কে এক্স কে এক্স কে কাটা, এটা এটা কাটা, মাঝখানে ফার্স্ট এবং লাস্ট কাটা, মাঝখানে দুইটা কাটা, কাটা গেলে গেলে সব কাটাকাটি করে এখানে দেখো জিরো হবে শুধু। তাহলে সেই ক্ষেত্রে লেখা যায় অতএব কত, A I J comma K plus A J K comma I plus A K I comma J সমান জিরো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমি যদি আবার প্রথম থেকে বলি, যদি কোনো সহচল ভেক্টরের কার্ল এ I J হয় তবে দেখাও যে A I J comma K plus A J K comma I plus A K I comma J সমান জিরো। তাহলে দেখো এখানে ধরি সমাধান, এটা আমরা সমীকরণ 1 নাম্বার 2 নাম্বার দেখেছি, এখান থেকে আমরা 3 নাম্বার পেয়েছি এবং সমীকরণ 1 হতে পাই, সমীকরণ 1 হতে আমরা এভাবে পেয়েছি যে এ I J সমান B J comma I minus B I comma J, এখান থেকে আমরা কাটাকাটি করে সমীকরণ 4 নাম্বার পেয়েছি। এখন আমাদের প্রমাণের স্বার্থে আবার এ I J comma কে এখান থেকে আমরা এটা পেয়েছি। পর্যায়ক্রমে এখানে আমরা এই মানগুলো হচ্ছে সমীকরণ 1 নং হতে সেই মানগুলো বসিয়ে আমরা 5 নাম্বার পেয়েছি। অনুরূপভাবে এই সাইক্লিক অর্ডারে অর্থাৎ আয়ের পরিবর্তে জে, জের পরিবর্তে কে, কে এর পরিবর্তে আই, এইভাবে বসিয়ে 6 ও 7 নাম্বার পেয়েছি। যখন 5 6 7 তিনটা যোগ করা হয়েছে, যোগ করার ফলে এরকম কমন নিয়ে আমরা এখানে সবগুলার মান 0 পেয়েছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। 0 পেয়েছি এই পর্যন্ত। আশা করি এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। একই সাথে বলে রাখি, আমার এটার পেড কোর্স চলমান রয়েছে। তোমরা পেড কোর্সের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01571 01571721978 এই নাম্বার নক দিতে পারো। আশা করি উপকৃত হবে। আল্লাহ হাফিজ।